আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আজকের ভিডিওতে সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই ইউনিক স্টাইলে নকশি ফুলের বিস্কুট রেসিপি। আমার বিশ্বাস চায়ের সাথে বিস্কুট খেতে কম বেশি সবাই পছন্দ করে। যদি এত সুন্দর করে বিস্কুট ঘরে তৈরি করা যায় তাহলে আর বাজার থেকে বিস্কুট কেনার প্রয়োজনই হবে না। তার সাথে যদি আত্মীয় স্বজনকে এভাবে বিস্কুট বানিয়ে দেওয়া যায় তাহলে তো কথাই নেই। তো চলুন কিভাবে আমি এই রেসিপিটি বানিয়েছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। বিস্কুটের এই রেসিপিটি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি হাফ কাপের দুই কাপ পরিমাণ ময়দা, অর্থাৎ এক কাপ পরিমাণ ময়দা। এরপরে দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ বেকিং পাউডার এবং এক টেবিল চামচ পরিমাণ চিনি। এবার অল্প অল্প করে দুধ দিয়ে একটি ডো তৈরি করে নেব। ডো তৈরি করে নিয়েছি। এবার ডোটাকে দুই টুকরো করে নেব। একটা টুকরো এমনিতেই রেখে দেব, আর একটা টুকরোর সাথে কোকো পাউডার মিশিয়ে নেব। একটা ডোয়ের সাথে কোকো পাউডার মিক্স করে নিয়েছি। আর আগে থেকে যে ময়দা দিয়ে ডো তৈরি করে রেখেছিলাম, দুইটা ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। যতটুকু করে বিস্কুট বানাবো ঠিক ততটুকু করে লেচি কেটে নেব। এবার শুধু যে ময়দা দিয়ে ডো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু লেচি নিয়ে সামান্য একটু তেল ভরিয়ে হাতের সাহায্যে একটু গোল করে নেব। এরপরে যে কোকো পাউডার দিয়ে ডো তৈরি করে রেখেছিলাম সেখান থেকে অল্প একটু লেচি কেটে নিয়ে এই ডোয়ের মাঝখানে দিয়ে সিল করে আটকে দেব। দেখতেই পাচ্ছেন একটা বানিয়ে নিয়েছি। আমি সবগুলোই একইভাবে বানিয়ে নেব। সবগুলো একইভাবে বানিয়ে নিয়ে একটা একটা করে বিস্কুট তৈরি করে নেব। এর জন্য একটা লেচি নিয়ে নিয়েছি। এবার চাকুর সাহায্যে চারপাশ থেকে ফুলের মতো করে কেটে নেব। চার পাশ দিয়ে ফুলের মতো করে কাটা হয়ে গিয়েছে। এবার একটা একটা করে পাপড়ি ধরে উল্টে দিয়ে মাথাটাকে একটু করে চোক্কা করে দেব। এভাবেই সবগুলোকে বানিয়ে নেব। আমি একটা বানিয়ে আপনাদেরকে আরও একটা বানিয়ে দেখাবো যেন আপনাদের বুঝতে সুবিধা হয়, আপনারাও ভালোভাবে বানাতে পারেন।
আমার একটা বিস্কুট বানানো হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। আমি আরও একটি আপনাদের বোঝার সুবিধার্থে সেম প্রসেসে দেখিয়ে দিচ্ছি। আমি সবগুলো বিস্কুট একইভাবে বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে বেক করে নেব। যেহেতু আমার কাছে ওভেন নেই, আমি এগুলোকে চুলোতেই বেক করব। চুলোতে বেক করার জন্য আমি একটি প্যান কড়াই নিয়ে নিয়েছি। এটা আমার নন স্টিক প্যান কড়াই ছিল, তবে এটাতে রুটি ভাজতে ভাজতে একটু স্টিক হয়ে গিয়েছে। এর মধ্যে অল্প একটু তেল ব্রাশ করে নিয়ে এর উপরে সবগুলো বিস্কুট দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব একদম লো হিটে। বিস্কুটগুলোকে আমি চল্লিশ মিনিট মতো চুলোতে বেক করে নিয়েছি। চল্লিশ মিনিট পরে আমি ঢাকনা তুলে নিচ্ছি। এবার আমি চুলার আঁচটাকে বন্ধ করে বিস্কুটগুলোকে অন্য একটি প্লেটে তুলে নেব। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানিয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে দিয়ে যাবেন, যেন পরবর্তীতে ভিডিও ছাড়ার সাথে সাথে সবার আগে আপনার কাছে পৌঁছায়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।